হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো রাজশাহী ভদ্রা শোরুমে আপনারা কি কি পাচ্ছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা একটি হলো ভদ্রা মোড়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ভদ্রা মোড়। আমার এই ভদ্রা মোড়ের পাশে আমার শোরুমটা দুরন্ত স্পোর্টস গ্যালারি। এই দেখতেই পাচ্ছেন সামনে দুরন্ত স্পোর্টস গ্যালারি। এখানে আপনারা যা যা পাচ্ছেন আজকে আমি আপনাদের দেখাবো। আমার এই যে আমি আমার শোরুমে প্রবেশ করলাম। আমার শোরুমের সামনেই ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কিডস বল, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিডস বল। সামনে ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন ব্যাডমিন্টন ডিসপ্লে, এখানে বিভিন্ন ধরনের ব্যাডমিন্টন আছে ছোট বড় সবার জন্য। আমার এই পাশে দেখতেই পাচ্ছেন ফুটবল ডিসপ্লে, বিভিন্ন রকমের ফুটবল, ছোটদের থেকে শুরু করে সকল ধরনের ফুটবল, তারপরে ফুটবল বুট। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ক্রিকেট ব্যাট, টেনিস বল, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি। এখন কিন্তু এই মাসে আমাদের অনেক বড় ধামাকা অফার চলছে। আমার এই পাশে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের ছোট ছোট building block, puzzle block, letter, বিভিন্ন সফট টয়েস। এই পাশে দেখতেই পাচ্ছেন ছোট্ট বেবিদের হট হুইল কার, বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ফ্যান্টাসি অ্যানিমাল, ফ্যান্টাসি অ্যানিমাল। আমার এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশের র্যাকে এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের চমৎকার ডিজাইনের remote control car, R C car এ দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের। আমার এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের স্কুটার, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের স্কুটার। আপনারা চাইলে এর চেয়ে আরও অন্যান্য কালেকশনও আমরা দিতে পারবো আপনাদের। বিশেষ করে আমার এই র্যাকটাতে দেখতে পাবেন আপনারা এখন শীতের সিজন, আপনাদের শরীর গরম করার জন্য, ফিটনেসকে ধরে রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন জিমের বিভিন্ন ধরনের আইটেম। যেমন এখানে বিভিন্ন কোয়ালিটির জিমের অ্যাক্সেসরিজগুলো আছে, জিমের বিভিন্ন জিনিস আছে। যেমন উপরে দেখতে পাচ্ছেন push up stand, push up board, তারপর sit up bar, power twister, wheel roller, foam roller, tummy trimmer এবং ইয়োগা ম্যাট। এবং সবচেয়ে নিচে দেখেন আছে, নিচে আছে বিভিন্ন ডিজাইনের ডাম্বেল, পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি, এক কেজি। এর পাশে আছে ডাম্বেল প্লেট এবং স্টিক এবং বিভিন্ন ধরনের স্কিপিং রোপ, বিভিন্ন ডিজাইনের স্কিপিং রোপ দেখেন, হ্যান্ড গ্রিপ। এরপরে আছে জিমের বিভিন্ন ধরনের উইথ সাপোর্ট, নি সাপোর্ট। এরপাশে আছে সাইকেল অ্যাক্সেসরিজ, অর্থাৎ বাচ্চাদের এবং বড়দের সকল ধরনের সাইকেল অ্যাক্সেসরিজ এখানে পাবেন। আমার এই সামনে ফ্রন্ট সাইডে দেখেন ডিসপ্লে আছে বাচ্চাদের সবচেয়ে চমৎকার আকর্ষণীয় বিভিন্ন ধরনের রকার, ট্রাইসাইকেল, রিচার্জেবল বাইক এবং ছোট্ট বেবিদের হাঁটা শেখার জন্য ওয়াকার, দোলনা। দেখেন, দেখতেই পারছেন গাইস, আমার সামনে অনেক সুন্দর চমৎকার চমৎকার কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন ধরনের টাই সাইকেল, রকার পাচ্ছেন। বিশেষ করে আমার এই সাইডে দেখেন, এখানে পাচ্ছেন দুরন্ত বাইসাইকেল। বিশেষ করে বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্র্যান্ড দুরন্ত। দুরন্তর বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের ছোট বড় সবার জন্য সাইকেল পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাইস, বিভিন্ন ডিজাইনের সাইকেল। এবং এগুলো কিন্তু আপনারা সবচেয়ে মজার কথা হলো এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। আমার এই পাশের র্যাকটিতে আছে দেখেন আর এফ এল এর গুড লাকের বিভিন্ন খাতা এবং পেন্সিল বক্স, পেন, সিজার এবং আমব্রেলা। দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার বিভিন্ন রকমের খাতা এবং পেন্সিল বক্স, পেন। আমার এই জোনটাতে দেখতে পাচ্ছেন আর এফ এল এর নিজস্ব ব্র্যান্ড অ্যাসেক্সের সাইকেল। এটি হলো অ্যাসেক্স সাইকেল জোন। এই জোনটার মধ্যে আপনারা যে সকল সাইকেল দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আর এফ এল এর নিজস্ব ব্র্যান্ড এবং অ্যাসেক্সের নিউ মডেলের সাইকেলগুলো। আমি এই পাশে থেকে দেখাবো, এখানে গিয়ার, নন গিয়ার এবং বিভিন্ন ছোট বড় সবার জন্য বিভিন্ন মডেলের সাইকেল দেখতে পাচ্ছেন গাইস। অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের সাইকেল, এগুলো কিন্তু আপনারা স্বল্প মূল্যের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমার এই পাশে দেখতেই পাচ্ছেন এটি প্লে টাইম কিডস জোন, অর্থাৎ এর মধ্যে আপনারা প্লে টাইমের বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের ছোট ছোট খেলনা পাবেন এখানে, যেমন giraffe, zebra, tiger, horse, lion, camel, moose, elephant, gorilla, বিভিন্ন মডেলের বাচ্চাদের ছোট ছোট আইটেম পাচ্ছেন এখানে স্বল্প মূল্যের মধ্যে। ঠিক আমার এই ফ্রন্ট সাইডে আমার শোরুমে ঢুকলে আপনারা প্রথমে দেখতে পাবেন বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের যে রিচার্জেবল বাইক এবং কারগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কার এবং বাইক। সো গাইস, আপনারা এই সকল পণ্য যাদের নিতে আজই অর্ডার করুন এবং আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কল করেও আপনারা যে কোনো পণ্য সম্পর্কে জানতে বা অর্ডার করতে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমি আমার শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমার শোরুমের অ্যাড্রেস হলো দুরন্ত স্পোর্টস গ্যালারি, ভদ্রা, রাজশাহী। এটি আপনারা রেল স্টেশন যেতে হাতের বাম পাশে এবং আসতে ডান পাশে আমার শোরুমটা পড়বে। সো গাইস, স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট নিতে এবং তথ্য জানতে আমরা আমাদের সাথে থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।